জটিল সংখ্যা থেকে আসা 40তম বিসিএসের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। চলেন আমরা শুরু করব। তো এই সংখ্যাগুলোর আপনার সমাধান করতে গেলে আপনার যে বিষয়গুলো ফোকাস দিতে হবে এইগুলার ভ্যালুগুলা, যেমন আমরা যদি এই মানগুলা জানি যে, কারণ আমরা জানি দুইটা I square মানে I power 4 equal to হবে আপনার +1। তো এখান থেকে আমরা যদি অঙ্কটা তুলি I minus 49, এই যে এখন যেহেতু আমাদের পাওয়ার অ্যান্ড ইনভার্স আছে, তো এটাকে আমরা ভাগ ফর্মে নিয়ে যাব, তাহলে I power 49। তো এখন যেহেতু আমরা জানি যে I power 4 equal to আমরা জানি 1, তো এটাকে যদি আমরা ওই হিসাবে করি I পাওয়ার 48 4 দিয়ে হিসাব করলাম অ্যান্ড হচ্ছে আই এই ফর্মে নিয়ে যাই, তাহলে কি হচ্ছে এখানে 48টা I and হচ্ছে এখানে একটাই, তাহলে 49টা হয়ে যাচ্ছে। এখন আই পাওয়ার 48 সমান সমান আমরা লিখতে পারি +1 অ্যান্ড হচ্ছে আই. আর আরেকটা বিষয় যে আই পাওয়ার এই যে 48 সমান সমান আমরা যেটা 1 কীভাবে লিখলাম, কারণ আমরা জানি যে 4 দিয়ে যদি আই পাওয়ার এই 48কে ভাগ দিই তাহলে কিন্তু কি হয় যে এখানে কয়টা এইভাবে 4 আসবে 12টা, I power 4 এইভাবে আসবে 12টা। আর আমরা জানি প্রত্যেকটা আই পাওয়ার 4-এর মান তো 1, তাহলে সবগুলো এইটার মানও আমরা বলতে পারি 1, তাহলে 1 নিচে আসছে শুধু আই. তখন এই যে বিষয়টা এখানে আমরা মাথায় রাখবো, এখানে কিন্তু বিশেষ কোশ্চেনে এই অপশনটা কিন্তু ছিল না, তো সেই জন্য আমরা সলিউশন করবো আরও। তো এখান থেকে যদি আমরা উভয় পাশে লব এবং হরে যদি আই যদি গুণ করি, উপরে আই দিয়ে গুণ নিচেও আই দিয়ে গুণ, তাহলে I square, তাহলে নিচে আসতেছে I and হচ্ছে I square মান জানি আমরা -1। তো এখান থেকে আমরা সলিউশনে উত্তর আমরা কি বলতে পারি মাইনাস I. এটা কিন্তু 40তম বিসিএস উত্তরে দেওয়া ছিল, এটাই হচ্ছে তাহলে আপনার উত্তর মাইনাস I. তো এখানে আপনারা যেটা বুঝতে পারলেন যে অবশ্যই এখানে সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই তাহলে আপনার সূত্র মনে রাখতে হবে I square equal to -1 and I power 4 equal to +1। এই দুইটা সূত্র যদি মনে রাখেন তাহলে আশা করি আপনারা অঙ্কগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন, না বুঝলে এই গোড়া থেকে আবার দেখবেন। ধন্যবাদ।